একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, মাছের তেলের এই recipe থাকলে গরম ভাতের সাথে তোমাদের কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। মাছের তেলের এই নতুন ধরনের recipe টা দিয়েই সব ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে আর বাড়িতে সবাই তোমার প্রশংসা করবে। মাছের তেলের এই recipe টার মধ্যে আমি কিন্তু গন্ধরাজ লেবুর পাতাও ব্যবহার করব। তার জন্য প্রথমে মাছের তেলগুলো এনেছি বাজার থেকে, সেগুলো কিন্তু পরিষ্কার করে নেওয়া খুব জরুরি। মাছের তেল পরিষ্কার করতে গেলে ভেতর থেকে এইভাবে টান দেবে, দেখবে একটা নাড়ির মতন অংশ, এক টান দিলে একটা টান থেকেই কিন্তু পুরোটা বেরিয়ে আসবে। এইভাবে টান দিয়ে নাড়িগুলোকে বের করে নিতে হবে। আর যদি কোনো কালো কালো অংশ থাকে সেগুলোও কিন্তু বাদ দিয়ে একদম পরিষ্কার করে নিতে হবে। এগুলোকে ফেলে দেব। আর দেখো এই চর্বি চর্বি অংশগুলোই কিন্তু আমাদের প্রয়োজন। তো এরপর পরিষ্কার করে নিয়ে মাছের তেলটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরেও যদি কোনো কালো অংশ থাকে সেটাকে কেটে আমি বাদ দিয়ে দেব। তারপর মাছের তেলগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। অনেকে কি করে মাছের তেলটা গোটাই ব্যবহার করে, গোটাও দেওয়া যায়, আর কেটে দিলে কি হয় রান্নাটা করবার সময় খুব সুবিধে হয়, মানে তরকারিটা যখন করব নাড়াতে অসুবিধে হবে না। এরপর যা যা ব্যবহার করব রান্নাটার মধ্যে সেই সমস্ত সবজিগুলো কেটে নেব। কাটাকুটি করে নিয়ে রান্নাটা তৈরি করলে সময়টা কিন্তু অনেকটাই মানে ঠিকঠাকভাবে করা যায় আর রান্নাটা গুছিয়েও করা যায়। প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পটল, সেই পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। পটলের খোসাগুলো অল্প অল্প করে ছাড়িয়ে বাদ দিয়েছি আর কিছুটা করে রেখে দিয়েছি। যেভাবে ভিডিওতে দেখছো ঠিক সেইভাবে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে পটলগুলো দুভাগ করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন কিন্তু পটলটাকে কেটে নিতে পারো। সমস্ত পটলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর নিয়ে নেব দুটো আলু। তো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুই ব্যবহার করছি, তোমাদের যতটা প্রয়োজন সেই আন্দাজে আলুটাও নিয়ে নেবে। তো আলুগুলো ছাড়িয়ে নিয়ে কেটে নেব। আমি এখানে ডুমো ডুমো করেই কাটছি। আলুগুলো খুব বেশি বড়ও কাটবো না, আবার একেবারে খুব বেশি ছোট ছোটও কাটবো না, ঠিক এইভাবেই ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নেব। তারপর আমাদের প্রয়োজন হবে পেঁয়াজ আর টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, সেই টমেটোটাকেই কেটে নেব। টমেটোটাকে খুব বেশি ছোট ছোট করে কাটার প্রয়োজন নেই, টমেটোটা একটু বড় বড় করে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। আর পেঁয়াজটাও ঠিক তাই, পেঁয়াজটাও কিন্তু খুব বেশি কুচি করব না, এইভাবে মোটা মোটা করেই পেঁয়াজটা কেটে নেব। সরু সরু করে কাটলে রান্নাটার মধ্যে ভালো লাগবে না, বড় বড় করে কাটলে পেঁয়াজটা মুখে পড়লে খুব ভালো লাগবে। এদিকে কড়াইতে একটুখানি সর্ষের তেল গরম করব। তেল কিন্তু খুব বেশি ব্যবহার করব না, অল্প তেল গরম করে নিয়ে আলুটা দিয়ে নুন আর হলুদ দিয়ে আলুটা ভাজতে থাকবো। আলুটা মোটামুটি দু তিন মিনিট ভেজে নেব। দু তিন মিনিট ভাজার পর আলুটা যখন একটু হালকা লালচে হবে তখন এর মধ্যে কেটে রাখা পটলটা অ্যাড করে দেবো। পটলটা আর আলুটা একসাথে করে ভেজে নেব। পটলটা আলুটা কিন্তু খুব ভালো করে এখানে ভেজে নিতে হবে। যেহেতু তেল কম দিয়েছি তাই কিন্তু ঢাকা চাপা দিয়ে লো আঁচ করে কিন্তু পটলগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে কড়াইতে আটকে যেতে পারে, তাই লো আঁচ করে নিয়ে দু তিনবার ঢাকা চাপা দিয়ে দিয়ে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি পটল আর আলুটা ফিফটি পারসেন্ট মতোই কিন্তু ভেজে নিতে হবে, আর বাকি ফিফটি পারসেন্ট রান্নার মধ্যে আলু পটলটা সেদ্ধ হবে। এইভাবে আলু পটলটা যখন ফিফটি পারসেন্ট ভাজা হয়ে যাবে তখন আলু আর পটলগুলোকে তুলে রেখে দেব। যেহেতু কড়াইতে আমি মানে আগে তেল কম দিয়েই ভেজেছি তাই কড়াইতে খুব একটা তেল বাঁচেনি, সেই যেটুকু তেল বেঁচেছে সেইটুকু তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব অল্প একটু পাঁচ ফোড়ন আর দুটো তিনটে মতো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে বেছে রাখা ধুয়ে রাখা মাছের তেলটা। মাছের তেলটাকেও এর মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মাছের তেলটা এই পর্যায়ে এখানটা কিন্তু একটু ভেজে নিতে হবে, তা নয়তো মাছের তেলের একটু আষ্টে গন্ধ লাগতে পারে। এরপর যে কেটে রাখা পেঁয়াজটা ছিল একটু বড় বড় করে কাটা, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। তারপর স্বাদ মতো কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করব। এই রান্নাটায় কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু রান্নাটা তৈরি হবে, তাই আমি এখানে একবারেই ঝালটা দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিও। আমি এখানে পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিলাম। তারপর এর মধ্যে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেব। তারপর কেটে রাখা টমেটো দিয়ে দেব, এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আবারও এখানে একটু ভাজতে ভাজতেই পটলটা কিন্তু আর আলুটা অনেকটাই আবার এই পর্যায়ে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই পর এখন কিছুটা ভাজা ভাজা করে নেব। এই সময় ভাজতে ভাজতেই এর মধ্যে মশলা দিয়ে দেব একটু আদা আর রসুন বাটা। এখানে এক চামচ আদা রসুন বাটা আছে, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা আর হাফ চামচ জিরে গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা এখানে পুরোপুরি অপশনাল, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিতে চাইলে নাও দিতে পারো, আমি একটু কালারের জন্যই দিয়েছি।
এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই রান্নাটা যেহেতু কোনো রকম জলের ব্যবহার কিন্তু হবে না, ভাজতে ভাজতেই গলে যাবে। যখন সমস্ত জিনিস সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব কুচি করে কেটে রাখা ধনে পাতা। আবারও দু তিন মিনিট নাড়াচাড়া করে রান্না করে নেব। এই সময় এর ফলে ভালো করে খুব সুন্দর করেই কিন্তু আলু পটলটা সেদ্ধ হয়ে যাবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন দুটো গন্ধরাজ লেবুর পাতা ভালো করে মুড়িয়ে নিয়ে কাঁচি দিয়ে একটু কুচি করে কেটে দেব। তোমাদের কাছে যদি লেবু পাতা না থাকে তাহলে পাতি লেবু বা গন্ধরাজ লেবুর রস ব্যবহার করতে পারো। এবার ওপর থেকে পাতি লেবুর দু কয়েকটা পাতা দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাস অফ করে দশ মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। রেখে দেওয়ার পর এটাকে নামিয়ে সার্ভ করব। এবার কিন্তু এটা খাওয়ার জন্য একদম পুরোপুরি তৈরি। তো আজকের recipe তোমাদের কেমন লাগলো? প্রতিদিনের মতন একটাই কথা বলবো যে আমার আজকের recipe যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লিখে জানাতে ভুলো না। তো এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, আর দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে।